বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের বারো অধ্যায়ের প্রশ্ন সমাধান। প্রথমে আমরা পড়ব ইক্কি মানে হচ্ছে রিডিং। এই যে এক নাম্বার হচ্ছে থাউম পরবর্তী নেয়ংওয়া বিষয়বস্তুর সাথে খোয়ান গিয়ে ইতনুন সম্পর্ক আছে, খুরিমুল ছবি খুরু শিপসীয় বাছাই করুন। অর্থাৎ নিচের বিষয়বস্তুর সাথে সম্পর্ক আছে এরকম ছবি বাছাই করুন। যেমন এখানে দেয়া আছে ফসু ইমনিদা মানে বাস, তাহলে চারটার মধ্যে কোনটা বাস? এই যে তিন নাম্বারটা হচ্ছে বাস, তাহলে তিন নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। এক নাম্বার হচ্ছে ট্যাক্সি, দুই নাম্বার হচ্ছে ফিহেঙ্গি, তিন নাম্বার হচ্ছে ফসু মানে বাস, চার নাম্বার হচ্ছে ফে মানে জাহাজ। দুই নাম্বার হচ্ছে থাউম পরবর্তী ছুং অর্থ মধ্যে, মিজুল মানে আন্ডারলাইন, সিন অর্থ টানা আছে, এই যে আন্ডারলাইন টানা আছে, ফুবুনি অংশ, মান্নুন সঠিক, খসুল বিষয়টি, খুরু শিপসীয় বাছাই করুন। অর্থাৎ এই যে আন্ডারলাইন টানা আছে সেই অংশটা যে সেন্টেন্সেরটা সঠিক সেই সেন্টেন্সটি বাছাই করবেন। অর্থাৎ চারটা থেকে যে কোনো একটা সঠিক সেটা আপনারা বাছাই করবেন। এক নাম্বার হচ্ছে ছিবি বাসা খা কাপ অস। এই দেখেন এখানে যদি বিয়োগ থাকে তাহলে আমরা জানি সেটা উ হয়ে যায়, তাহলে এটা হবে খাকা ওস মানে কাছাকাছি হওয়াতে বা কাছাকাছি হওয়ার কারণে। এখানে এই যে খা কাপ হবে না, এটা হবে খাকা ওস মানে কাছাকাছি হওয়ার কারণে খর ওয়াসয় হেঁটে এসেছি। তাহলে এক নাম্বারটা ভুল আছে। দুই নাম্বার হচ্ছে অনুল আজকে ফিগন মানে ক্লান্ত। এই যে আমরা জানি কখনো হা হয় না, হয় যে হে, তাহলে এটা হবে হেস মানে ক্লান্ত থাকায় ইলচিক তাড়াতাড়ি ছাসয় ঘুমিয়েছি, আজকে ক্লান্ত থাকায় তাড়াতাড়ি ঘুমিয়েছি, কিন্তু এখানে ভুল আছে, এটা হবে হেস, এটা হা হবে না, তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে ছিঙ্গুরুল বন্ধু মান্না আস, এই যে আটা হবে না, আটা হবে না, এটা হবে মান্নাস মানে বন্ধুর সাথে সাক্ষাৎ হওয়ার কারণে ছুলগিয়সয় খুশি লাগছে, মানে বন্ধুর সাথে সাক্ষাৎ করে ভালো লাগছে বা খুশি লাগছে, তাহলে এটাও ভুল আছে, কারণ এখানে এই যে আটা হবে না। চার নাম্বার হচ্ছে নুনি তুষার মানি বেশি ওয়াস আসার কারণে মানে পড়ার কারণে, তুষার বেশি পড়ার কারণে সাগা মাখিয়স ট্রাফিক জ্যাম হয়েছে, অর্থাৎ তুষার বেশি পড়ছে, এখন রাস্তা পিচ্ছিল হয়ে গেছে, সেজন্য ট্রাফিক জ্যাম হইতেছে। কারণ যে জোরে যদি গাড়ি চলে তখন এই যে বরফের কারণে সহজে ব্রেক কাজ করে না, সেজন্য আস্তে আস্তে গাড়ি চালাতে হয়। তাহলে চার নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। তিন নাম্বার হচ্ছে ফিনখানে শূন্যস্থানে থুরোখাল প্রবেশ করার খাজাং সবচেয়ে আলমাজুন সঠিক খসুল বিষয়টি খরুশিপসীয় বাছাই করুন। অর্থাৎ শূন্যস্থানে প্রবেশ করার জন্য সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করুন। যেমন হয়ে সাগা কোম্পানি ছিবেস বাসা থেকে, ছিপত বাড়ি আর এস অর্থ থেকে, আজু অর্থ খুব, ড্যাশ মানে খুব, এইখান থেকে আপনারা বাছাই করবেন। তো সেই জন্য আমরা পরেরটা পড়ি। খুরেস সে কারণে বা সেই জন্যে, ছনুন তো আমি, মেইল প্রতিদিন, খরচ হেঁটে, সুলগুন হামনিদা কাজে যাই। অর্থাৎ ওর বাসা থেকে খুবই কাছে, যার কারণে ও হেঁটে বাসায়, যার কারণে ও হেঁটে অফিসে চলে যায়। তাহলে এটা কি হবে? খাকা ও মানে কাছাকাছি। তাহলে এই যে দুই নাম্বারটা খাকাপ সুমনিদা মানে কাছাকাছি। তাওম পরবর্তী খুরুল লিখা ইকো পরে নেইয়ঙ্গোয়া বিষয়বস্তুর সাথে খাতুন মিল আছে খসুল বিষয়টি খরু শিপসীয় বাছাই করুন। আপনারা এটা খুব ভালোভাবে পড়বেন, কারণ এগুলো পরীক্ষাতে থাকেই। ইলসা মানে ট্রেন, সুংসাগুয়ন টিকিট, ইলসা সুংসাগুয়ন মানে ট্রেনের টিকিট, সুংসা ইলজা মানে ট্রেনে উঠার তারিখ, সুংসা ইলজা ট্রেনে উঠার তারিখ, ইসন ইশিপ ও মানে দুই হাজার পঁচিশ নিয়ন মানে হচ্ছে বছর, মানে দুই হাজার পঁচিশ সালের সিলওয়াল মানে জুলাই মাসের ফারিল আট তারিখ, মানে জুলাই দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসের আট তারিখ হুয়াইল মঙ্গলবার। এটা যাবে হচ্ছে সৌল মানে সৌল থেকে বুসান, বুসান পর্যন্ত। এখান থেকে দিবে হচ্ছে ইয়োরানশি ওশিবুন মানে এগারোটা পঞ্চাশ মিনিটে ছাড়বে আর পৌঁছাবে হচ্ছে ইয়লনেশি শামশিবুন মানে দুইটা তিরিশ মিনিট বা ইসি শামশিবুন দুইটা তিরিশ মিনিটে পৌঁছাবে। তাহলে প্রায় দুই ঘন্টা চল্লিশ মিনিট লাগবে। ইয়লসা ছংবো মানে ট্রেনের তথ্য, মানে ট্রেনের নাম্বার হচ্ছে K T X one two three, K T X এক দুই তিন ট্রেনের নাম্বার।
হোসা ফন হো মানে বগির নাম্বার, আপনি কত নাম্বার বগিতে উঠবেন, এটা হচ্ছে ও হোসা মানে পাঁচ নাম্বার বগি, বগির নাম্বার হচ্ছে পাঁচ। ছোয়াশিক মানে আসন, ফনো নাম্বার মানে আপনার যে সিট, সেই সিট নাম্বার হচ্ছে সাতের এ, এটা হচ্ছে আপনার সিট নাম্বার। থানুন চড়ার খোদত্ত স্থান, ফনহুনুন নাম্বার, ইয়গেস মানে স্টেশন থেকে, হুয়াগিন হাসিগি চেক করে, ফ্রাম নিদা মানে দয়া করে, অর্থাৎ প্ল্যাটফর্ম নাম্বারটি ট্রেন স্টেশন থেকে যাচাই করে নেবেন। আর এই যে ফার্ম নিদা মানে হচ্ছে দয়া করে বা অনুগ্রহ করে, মানে দয়া করে আপনার এই নাম্বারটি আপনি স্টেশন থেকে জেনে নেবেন। সুংসা ইয়গুম মানে ভাড়া, জার্নি করবেন সেই ভাড়া মানে যাত্রার ভাড়া, ওমান খুচন ফালবেক ওয়ান মানে উনষাট হাজার আটশো ওয়ান। তাহলে এখান থেকে যেটা মিল আছে সেটা বাছাই করবেন। এক নাম্বার হচ্ছে খিসা থানুন মানে ট্রেনে চড়ার খোসুন স্থান, ওবন ইমনিদা পাঁচ নাম্বার, মানে ট্রেনে চড়ার স্থান হচ্ছে পাঁচ নাম্বার, অথচ এই পাঁচ নাম্বার হচ্ছে আপনার বগি নাম্বার, পাঁচ নাম্বার বগি। তাহলে এই যে এক নাম্বারটা হচ্ছে ভুল। দুই নাম্বার হচ্ছে হুয়াইরে মঙ্গলবারে ফুসানুর বুসানের দিকে খানুন যাওয়ার খিসা ইমনিদা ট্রেন, মানে মঙ্গলবারে বুসানের দিকে যাওয়ার ট্রেন। তাহলে যে দুই নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর, কারণ এই যে মঙ্গলবার, মঙ্গলবারে এই ট্রেনটা যাবে বুসানে, তাহলে এই দুই নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। তিন নাম্বার হচ্ছে খিসানুন ট্রেন ওহু মানে বিকাল দুশি সামশিবুনে দুইটা তিরিশ মিনিটে সুলবাল হামনিদা রওনা দিবে। ট্রেনটা দুপুর দুইটা তিরিশ মিনিটে রওনা দিবে। না, ট্রেনটা তো রওনা দিবে হচ্ছে ইউরানসি ওসিবুন এগারোটা পঞ্চাশে, তাহলে এটা হচ্ছে ভুল আছে। দুইটা তিরিশ মিনিটে তো থোসা খামনিদা মানে পৌঁছাই যাবে, তাহলে এটা উল্টা লিখছে, এটা ভুল আছে। চার নাম্বার হচ্ছে খিসা ফিও উই ট্রেনের টিকিট খাগিয়গুন মানে মূল্য, ট্রেনের টিকিটের দাম ইউকমান মানে ষাট হাজার উয়নি উয়ন, ষাট হাজার উয়ন নমসুমনিদা বেশি, অর্থাৎ ট্রেনের টিকিটের দাম ষাট হাজার উয়নেরও বেশি, অর্থাৎ আমরা এখানে দেখতেছি উনষাট হাজার আটশো উয়ন মানে আরও দুশো উয়ন কম আছে, তাহলে চার নাম্বারটাও ভুল, তাহলে উত্তর হচ্ছে দুই নাম্বারটা। থাউম পরবর্তী খুরু লেখা ইক্কো পরে নেইয়ঙ্গোয়া বিষয়বস্তুর সাথে খাতুন মিল আছে খসুল বিষয়টি খরু শিপসীয় বাছাই করুন। হানগুক এনুন কোরিয়াতে কেটিএক্স মানে কোরিয়া ট্রেন এক্সপ্রেস, এটা হচ্ছে কোরিয়ার সবচেয়ে এখন পর্যন্ত দ্রুতগামী। ওরা তো এখন হাইপারলুপের কাজ করতেছে, যেটা ঘন্টায় এক হাজার কিলোমিটারে যাবে। এসআরটি ওয়া খাতুন অর্থ মত, খোসক মানে দ্রুতগামী, ইয়লসা ট্রেন, ওয়া অর্থ এবং, সে মাউল হো মানে মাঝারি গতির ট্রেন, মুগং হুয়া হো এটা হচ্ছে ধীর গতির ট্রেন মানে হচ্ছে লোকাল ট্রেন। এই যে মুগং হুয়া এটা সব স্টেশনে থামে, এটা হচ্ছে লোকাল ট্রেন। থুঙ্গুয়া ইত্যাদি খাতুন তো মত, ইলবান সাধারণ, ইয়ল সাগা ট্রেন ইসুমনিদা আছে। অর্থাৎ কোরিয়াতে কেটিএক্স, এসআরটি এর মতো দ্রুতগামী ট্রেন আছে। আবার এই যে সে মাউল মানে মাঝারি গতির, তারপর হচ্ছে মুগুং হুয়া মানে হচ্ছে লোকাল ট্রেনের মতো সাধারণ ট্রেনও আছে। খোসক দ্রুতগামী, ইয়ল সানুন ট্রেন, ইয়গুমি মানে ভাড়া, দ্রুতগামী ট্রেনের ভাড়া, চোমতো একটু, ফিসা জিমান বেশি কিন্তু, ফিসা অর্থ বেশি আর ছিমান অর্থ কিন্তু, অর্থাৎ দ্রুতগামী ট্রেনের ভাড়া একটু বেশি কিন্তু ইলবান সাধারণ ইয়লসা বুদা ট্রেনের চেয়ে, সাধারণ ট্রেনের চেয়ে পারুগ দ্রুত এবং, এই যে গো মানে হচ্ছে এবং, দ্রুত এবং ফিয়ল্লি হামনিদা সুবিধাজনক। এই যে দ্রুতগামী ট্রেনগুলির ভাড়া একটু বেশি কিন্তু সাধারণ ট্রেনের চেয়ে দ্রুতগামী এবং সুবিধাজনক। সৌল এস সৌল থেকে ফুত তো শুরু করে, মানে সৌল থেকে শুরু করে হানগুকে কোরিয়ার ছোয়ে নামদান মানে সর্বদক্ষিণে, মানে কোরিয়ার সবচেয়ে দক্ষিণে হচ্ছে বুসান আছে। তাহলে যে সৌল থেকে শুরু করে সর্বদক্ষিণের থসিইন শহর, সর্বদক্ষিণের শহর ফুসান কাজী বুসান পর্যন্ত ইসিগান বাংচুম খল্লিম নিদা মানে দুই ঘন্টা তিরিশ মিনিটের মতো সময় লাগে। অর্থাৎ সৌল থেকে কোরিয়ার সবচেয়ে দক্ষিণে যে শহরটা আছে সেই শহরের নাম হচ্ছে বুসান, সেই পর্যন্ত পৌঁছাতে আড়াই ঘন্টা সময় লাগে। তাহলে বুঝতে পারছেন একটা দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাইতে মাত্র আড়াই ঘন্টা সময় লাগে। খিসারুল ট্রেন ইয়ং হালতেনুন ব্যবহার করার সময়, ইয়ং মানে ব্যবহার করা, তেনুন তো সময়ে, তাহলে ইয়ং হালতেনুন ব্যবহার করার সময়ে ইন্টারনেট ইন্টারনেট ইনা অথবা মোবাইল মানে মোবাইল অ্যাবুল থুঙে মানে অ্যাপের মাধ্যমে, মোবাইলেও ট্রেনের অ্যাপস আছে, সেই অ্যাপসের মাধ্যমে ফিউরুল টিকিট এম এ হালসু ইসুমনিদা বুকিং করতে পারবেন। অর্থাৎ এই যে ট্রেনের টিকিট, এটা আপনি ইন্টারনেটের মাধ্যমে কাটতে পারবেন অথবা মোবাইল অ্যাপের মাধ্যমেও কাটতে পারবেন। ইন্টারনেটের মাধ্যমে মানে হচ্ছে ওই কম্পিউটারে ব্রাউজিং করে ওইভাবে আপনি কাটতে পারবেন। তাহলে কোনটার মিল আছে সেটা বাছাই করুন। সে মাউল হো উই মানে মাঝারি গতির ট্রেন, ইয়গুমুন ভাড়া, ক্যাটিএক্স বুদা মানে ক্যাটিএক্সের চেয়ে ফিসামনিদা বেশি, মানে মাঝারি গতির যে ট্রেন সেটার ভাড়া ক্যাটিএক্সের চেয়ে বেশি। মানে বর্তমানে কোরিয়াতে সবচেয়ে দ্রুতগামী ট্রেন হচ্ছে ক্যাটিএক্স, তাহলে সেটার চাইতে মাঝারি গতির যেটা ট্রেন সেটার ভাড়া বেশি, তাহলে এটা ভুল আছে। দুই নম্বর হচ্ছে সে মাউল হো ওয়া মানে মাঝারি গতির ট্রেন এবং মুগুং হুয়া হনুন মানে ধীর গতির ট্রেন, খোসুক মানে দ্রুত গতি, ইয়লসা ইমনিদা ট্রেন, মানে সেমাউল এবং হচ্ছে মুগুং হুয়া এটা কোরিয়ার সবচেয়ে দ্রুতগামী ট্রেন না, এটাও ভুল আছে। এটা হচ্ছে কোরিয়ার মাঝারি এবং ধীরগতির ট্রেন, তাহলে দুই নাম্বারটা ভুল। তিন নাম্বার হচ্ছে মোবাইল অ্যাপুল মানে মোবাইলের অ্যাপ ইয়ং হেস ব্যবহার করে খিসা ফিউরুল ট্রেনের টিকিট, খিসা অর্থ ট্রেন আর ফিউ অর্থ টিকিট, আর এই যে রুল হচ্ছে অবজেক্ট পার্টিকেল। তাহলে খিচা ফিউরুল ট্রেনের টিকিট সালসু ইসুমনিদা কিনতে পারবেন, অর্থাৎ এই যে মোবাইল অ্যাপের মাধ্যমে আপনি ট্রেনের টিকিট কিনতে পারবেন। তাহলে তিন নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। চার নাম্বার হচ্ছে সউল এস সৌল থেকে ইলবান সাধারণ ইয়ল ছারুল ট্রেন থামিয়ন চললে সামসিগান আনে তিন ঘন্টার মধ্যে ফুসানে মানে বুসান শহরে থোসা খামনিদা পৌঁছাবে। মানে সৌল থেকে বুসানে আপনি যদি সাধারণ ট্রেনের মাধ্যমে যান তাহলে তিন ঘন্টার মধ্যে পৌঁছাই দিবে। না, এটাও ভুল আছে। এটা হচ্ছে আপনি যদি দ্রুতগামী ট্রেনে যান তাহলে যে আড়াই ঘন্টার মতো সময় লাগে, কিন্তু আপনি যদি সাধারণ ট্রেনে যান বা মুগুংহুয়াতে যান তাহলে সময়টা চার ঘন্টা বেশি লাগে, প্রায় সাড়ে চার ঘন্টার মতো লাগে। তাহলে চার নাম্বারটাও ভুল আছে। তুদগি অর্থ লিসেনিং, ই অর্থ এই, খিসানুন ট্রেন, অদি এস কোথা থেকে, অদি অর্থ কোথায় আর এস অর্থ থেকে, মানে কোথায় থেকে সুলবাল হামনিকা রওনা দিবে, মানে এই ট্রেনটি কোথা থেকে রওনা দিবে। তাহলে এক নাম্বারটা আপনারা দুইবার শুনুন।
우리 열차는 여섯 시 오십칠 분에 서울역을 출발해 대전역까지 가는 케이티엑스 이백삼십삼 호 열차입니다.
가지고 계신 승차권을 확인해 주시기 바랍니다. 우리 열차는 여섯 시 오십칠 분에 서울역을 출발해 대전역까지 가는 케이티엑스 이백삼십삼 호 열차입니다. 가지고 계신 승차권을 확인해 주시기 바랍니다.
এই যে এক নম্বরে আপনারা শুনেছেন নামজা মানে ছেলেটা বলেছে উড়িয়ত আমাদের ইয়ল ছানুন ট্রেন ইয়শসী মানে ছয়টা ওসিব শিলবুনে সাতান্ন মিনিটে শৌল ইয়গুল মানে সৌল স্টেশন সুলবাল হে মানে রওনা করে থেজন ইয়কাজি মানে দেজন স্টেশন পর্যন্ত। তাহলে রওনা দিবে হচ্ছে সৌল ইয়ক থেকে, সৌল স্টেশন থেকে যাবে হচ্ছে দেজন পর্যন্ত। দেজন হচ্ছে কোরিয়ার মধ্যে, মানে সৌল থেকে যদি বুসানে যান তাহলে মাঝখানে হচ্ছে দেজন শহরটা পড়ে। খানুন অর্থ যাওয়ার ক্যাটিএক্স, ক্যাটিএক্স ইব্যাক সামশিপ সামহো মানে দুশো তেত্রিশ নাম্বার ইয়লসা ইমনিদা ট্রেন, মানে ও হচ্ছে সৌল থেকে দেজন পর্যন্ত যাবে, সেই ট্রেনের নাম্বার হচ্ছে দুশো তেত্রিশ নাম্বার ট্রেন। তা আমরা অলরেডি উত্তরটা পেয়ে গেছি। বলছে যে কোথা থেকে রওনা দিবে, এই যে সৌল থেকে রওনা দিবে, তাহলে উত্তর হবে সৌল। তারপরে এদিকে আমরা পড়ি খাজিগো সাথে করে খেসিন রেখেছেন, সাথে করে রেখেছেন সুংসা গুয়নুল টিকিট হুয়াগিন হে চেক করে ছুশিগি ফারাম নিদা মানে দয়া করে চেক করাবেন। এই যে সাথে করে আপনি যে ট্রেনের টিকিটটা নিচ্ছেন সেটা দয়া করে চেক করাবেন। তাহলে আমরা অলরেডি উত্তরটা পেয়ে গেছি যে কোথা থেকে সুলবাল হেস, কোথা থেকে রওনা দিছে, সৌল এস সুলবাল হেস, তাহলে সৌল স্টেশন থেকে রওনা দিয়েছে। তাহলে এক এই একের উত্তর হবে চার নাম্বার। মুকজগজি কাজী মানে গন্তব্য স্থান পর্যন্ত ফিহ্যাং বিমান সিগানুন অর্থ সময় অলমানা থুইম নিকা কত লাগবে, মানে যে গন্তব্য স্থান পর্যন্ত বিমানের মাধ্যমে গেলে কত সময় লাগবে। তাহলে এটা আপনারা দুইবার শুনুন।
이 비행기는 하노이에서 인천까지 가는 한국항공 칠백오십사 편입니다. 목적지인 인천공항까지 약 네 시간 이십 분 걸릴 것으로 예상됩니다.
이 비행기는 하노이에서 인천까지 가는 한국항공 칠백오십사 편입니다. 목적지인 인천공항까지 약 네 시간 이십 분 걸릴 것으로 예상됩니다.
এই যে আপনারা শুনেছেন ইয়োজা মানে মেয়েটা বলেছে, ই এই ফিহেঙ্গি নুন বিমান, হানুই এস হানুই এটা হচ্ছে ভিয়েতনামের রাজধানী, তাহলে ভিয়েতনামের রাজধানী থেকে ইনছন কাজী মানে ইনছন পর্যন্ত, ইনছন হচ্ছে কোরিয়ান এয়ারপোর্ট, খানুন তো যাওয়ার, হানগুক হাঙ্গং মানে কোরিয়ান এয়ারলাইন্স, সিলব্যাক ওশিপ ও ফিয়ন ইমনিদা মানে সাতশো চুয়ান্ন নাম্বার ফ্লাইট, মানে এই যে বিমানটা সে এটা হচ্ছে হানই থেকে ইনছন পর্যন্ত কোরিয়ান এয়ারলাইন্স সাতশো চুয়ান্ন নাম্বার ফ্লাইট, অর্থাৎ এটা হানই থেকে কোরিয়ান ইনছন পর্যন্ত যাবে। মুখ ছকজি ইন মানে গন্তব্য স্থান, ইনছন খোংহাং কাজী ইনছন বিমানবন্দর পর্যন্ত, অর্থাৎ গন্তব্যস্থান হচ্ছে ইনছন বিমানবন্দর। ইয়াক তো আনুমানিক, সাসিগান মানে চার ঘন্টা, ইসিবুন বিশ মিনিট, চার ঘন্টা বিশ মিনিট, খল্লি মানে হচ্ছে লাগে, খসুরো এসাং দৈম নিদা ধারণা করা হয়, অর্থাৎ এই গন্তব্যস্থান ইনছন বিমানবন্দর পর্যন্ত আনুমানিক চার ঘন্টা বিশ মিনিটের মতো লাগবে সেটা ধারণা করা হচ্ছে। তাহলে আমরা উত্তর পেয়ে গেছি। এই যে বলছে মুখঝকজি কাজী মানে গন্তব্যস্থান পর্যন্ত ফিহ্যাং অর্থাৎ বিমানের সিগানুনত সময় অলমানা থুইমনিকা লাগে, কত সময় লাগে, এই যে এখানে বলছে চার ঘন্টা বিশ মিনিট লাগে, তাহলে এই যে উত্তর হচ্ছে সাসিগান ইশিবুন মানে চার ঘন্টা বিশ মিনিট, তাহলে এটা হচ্ছে উত্তর। তিন নাম্বার হচ্ছে থাউমুল পরবর্তী তুদগো শুনে মুরুমে প্রশ্নের আলমাজুন সঠিক থেদাফুল উত্তর খরুশিপসীয় বাছাই করুন, অর্থাৎ এটা শুনে প্রশ্নের জন্য সঠিক উত্তরটি বাছাই করুন। তাহলে তিন নাম্বারটা আপনারা দুইবার শুনুন।
회사에서 기차역까지 어떻게 가요? 회사에서 기차역까지 어떻게 가요?
এ দেখেন তিন নাম্বার আপনারা শুনেছেন নামজা মানে ছেলেটা বলেছে হোয়েসা এস কোম্পানি থেকে খিসা ইয়কাজি ট্রেন স্টেশন পর্যন্ত, এই যে খিসা অর্থ ট্রেন আর ইয়ক অর্থ স্টেশন আর কাজি অর্থ পর্যন্ত, মানে ট্রেন স্টেশন পর্যন্ত অতক্ষে খায় কিভাবে যান, এই যে এটা আপনারা উচ্চারণ করবেন অথক্ষে মানে কিভাবে, খাইও যান মানে কোম্পানি থেকে ট্রেনের স্টেশন পর্যন্ত কিভাবে যান। এই যে এখানে প্রথমে বলেছে হয়ে সাগা কোম্পানি ছিবেস বাসা থেকে মরয় দূরে, কোম্পানিটা বাসা থেকে দূরে। আপনার কোম্পানি বাসা থেকে খাকাউও অথবা মরয় সেটা জিজ্ঞাসা করে নাই, কাছে না দূরে সেটা জিজ্ঞাসা করে নাই। তাহলে এক নাম্বারটা ভুল আছে। দুই নাম্বার হচ্ছে খিসা ইয়গেস মানে ট্রেন স্টেশন থেকে ফসরুল বাস থাসয় চড়েছি, ট্রেন স্টেশন থেকে বাসে চড়েছি। ওইখানে আপনাকে বলছে ট্রেন স্টেশন পর্যন্ত কিভাবে গেছেন, আর এখানে বলতেছে ট্রেন স্টেশন থেকে। তাহলে ট্রেন স্টেশন থেকে ওইটা বলে না, বলতেছে ট্রেন স্টেশন পর্যন্ত। তাহলে দুই নাম্বারটাও ভুল আছে। তিন নাম্বার হচ্ছে ছিহাচল পাতাল ট্রেন ইহ সনুল মানে দুই নাম্বার লাইন থাগো চরে খাইও যাই। তাহলে এটা মিল আছে যে আপনাকে জিজ্ঞাসা করছে কোম্পানি থেকে ট্রেন স্টেশন পর্যন্ত কিভাবে যান, তখন উত্তর দিচ্ছেন যে পাতাল ট্রেনের দুই নাম্বার লাইনে চড়ে যাই, দুই নাম্বার লাইনের যে ট্রেন আছে সেটাতে চড়ে যাই। তাহলে তিন নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। চার নাম্বার হচ্ছে নালশিগা আবহাওয়াটা ছোঁয়াশ ভালো হওয়াতে খর ওয়াশয় হেঁটে আসছি, আবহাওয়া ভালো হতে হেঁটে আসছি, তাহলে সেটা আপনাকে জিজ্ঞাসা করে না, তাহলে চার নাম্বারটাও ভুল। সায়স ও মানে চার থেকে পাঁচ থাউমুল পরবর্তী তুদগো শুনে ইয়জিনুন মানে এরপরের মাল্য কথার খাজাং সবচেয়ে আলমাজুন সঠিক খসুল বিষয়টি খরু শিপসীয় বাছাই করুন। তাহলে যে চার থেকে পাঁচ প্রতিটা দুইবার করে শুনুন।
근처에 지하철역이 있어요. 근처에 지하철역이 있어요.
다라 씨, 오늘 회사에 왜 늦었어요? 다라 씨, 오늘 회사에 왜 늦었어요?
এই যে চার নাম্বার আপনারা শুনেছেন ইয়োজা মানে মেয়েটা বলেছে খুনসুয়ে কাছাকাছি ছিয়াছল ইয়োগি মানে পাতাল ট্রেন স্টেশন ইসয় আছে, মানে কাছাকাছি কি পাতাল ট্রেনের স্টেশন আছে? তাহলে এখান থেকে সেটা বের করবেন। অনুলদো আজকেও ফসরুল বাসে থাগো চরে ওয়াসয় এসেছি, আজকেও বাসে চড়ে এসেছি। আপনাকে তো জিজ্ঞাসা করে নাই আজকে কিভাবে আসছেন, আপনাকে তো জিজ্ঞাসা করে নাই আজকে কিভাবে আসছেন। তাহলে এক নাম্বারটা হচ্ছে ভুল। দুই নাম্বার হচ্ছে ছনুন আমি মেইল প্রতিদিন ছিয়াছল্ল মানে পাতাল ট্রেনের মাধ্যমে সুলগুন হেয় কাজে যাই। আমি প্রতিদিন পাতাল ট্রেনের মাধ্যমে কাজে যাই। আপনি প্রতিদিন কিভাবে যান সেটাও জিজ্ঞাসা করা নাই, তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে ইয়োগি এস এইখান থেকে ছামকান মান মানে কিছুক্ষণ খিদারীয় জুসেও দয়া করে অপেক্ষা করুন, মানে এইখানে কিছুক্ষণ অপেক্ষা করুন। তাহলে এটাও মিল নাই। বলছে যে কাছাকাছি কি পাতাল ট্রেন স্টেশন আছে, তাহলে এখানে এই তিন নাম্বারের সাথে এটা মিল নাই। চার নাম্বার হচ্ছে ছিয়াছল ইয়গুন পাতাল ট্রেন স্টেশন অবগো নাই ফসু বাস ছংরিউ জাঙ্গুন স্টেশন ইসয় আছে। তাহলে এটা হবে সঠিক উত্তর, কারণ প্রশ্ন হচ্ছে কাছাকাছি কি পাতাল ট্রেনের স্টেশন আছে, তাহলে উত্তর হইতেছে পাতাল ট্রেনের স্টেশন নাই, বাস স্টেশন আছে। তাহলে যে চার নাম্বার হচ্ছে সঠিক উত্তর। পাঁচ নাম্বার আপনারা শুনেছেন থারাসি অনুল আজকে হয়েসায় কোম্পানিতে উয়ে কেন নুজসয় দেরি হয়েছে, আজকে কোম্পানিতে কেন দেরি করে এসেছেন বা দেরি করেছেন। দেখেন হুয়েসা কাজী কোম্পানি পর্যন্ত অথককে ওয়ায় কিভাবে আসেন, কোম্পানি পর্যন্ত কিভাবে আসেন, তাহলে যে এটা মিল নাই, বলছে যে আজকে কেন দেরি হয়েছে, তাহলে এইটার সাথে মিল নাই, এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে নেল আগামীকাল ইলচিক তাড়াতাড়ি উলসুইসয় আসতে পারবো, আগামীকাল তাড়াতাড়ি আসতে পারবো। তা আপনাকে সেটাও জিজ্ঞাসা করে নাই, জিজ্ঞাসা করছে আজকে কেন দেরি করছেন, আর এখানে বলতেছে আগামীকাল তাড়াতাড়ি আসতে পারবো। আপনি আগামীকাল তাড়াতাড়ি আসবেন না দেরিতে আসবেন সেটা জিজ্ঞাসা করে নাই, তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে ফিগা ওয়াস মানে বৃষ্টি আসার কারণে সাগা মাখিয়সয় জ্যাম লেগেছে, মানে বৃষ্টি আসার কারণে জ্যাম হয়েছে, তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। কেন দেরি করছেন? যে বৃষ্টি আসার কারণে রাস্তায় জ্যাম হয়েছে সেই জন্য দেরি হয়েছে, তাহলে তিন নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। চার নাম্বার হচ্ছে ছিয়া ছল্ল মানে পাতাল ট্রেনের মাধ্যমে খাড়া থাকো পরিবর্তন করে, মানে পাতাল ট্রেন থেকে পরিবর্তন করে ওয়াসয় এসেছি, তাহলে সেটাও জিজ্ঞাসা করেন না যে আপনি কয়টা গাড়ি পাল্টায় এসছেন, তাহলে চার নাম্বারটাও ভুল আছে। তিন নাম্বার হবে উত্তর ফিগা ওয়াস সাগা মাখিয়সয় মানে বৃষ্টি আসার কারণে ট্রাফিক জ্যাম হয়েছে বা রাস্তায় জ্যাম হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।